হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আমরা সকাল সকাল রেডি হয়ে টোটোয় করে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আমরা Tarapit. তো এখানে আছে দাদা, আমার একটা দেওর, ছেলে আর হাজব্যান্ড। তো আমরা এই যে টোটোয় করে বেরিয়ে পড়েছি। তো এইবার Tarapit যেতে আমাদের একটু অসুবিধাই হয়েছিল, কারণ আমাদের যে ট্রেনটা আমি পাণ্ডবেশ্বর থেকে রামপুরহাট যেতাম সেই ট্রেনটা ক্যান্সেল ছিল। তার জন্য আমরা চলে গিয়েছিলাম রানীগঞ্জ, রানীগঞ্জ স্টেশন। তো রানীগঞ্জ থেকে আমরা বর্ধমানের ট্রেন ধরবো। যেহেতু প্ল্যান করা হয়েছিল, তাই তাই প্ল্যানটা ক্যান্সেল না করে আমরা বর্ধমানের ট্রেন ধরলাম। তো এই যে বর্ধমানের ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু বর্ধমানে নামবো না, নামবো হচ্ছে বর্ধমানের আগের স্টেশন খানাতে। এই যে এবার কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়েছি খানাতে। তো খানাতে আমরা নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি সেই স্থানে, যে স্থানে আমরা আবার ট্রেন ধরবো। এখানে আমরা বর্ধমান থেকে রামপুরহাট লোকাল ট্রেন ধরবো। তার জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ ট্রেন ছিল আমাদের সাড়ে নটায়। তো আমাদের ট্রেন একটু লেট ছিল, তো আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তাই জন্য এই যে আমরা খানাতে এই হোটেলটাতে খেয়ে নিয়েছিলাম জলখাবার। দোকানটা একটু ছোট ছিল, কিন্তু এখানে খুব সুন্দর খাবার ছিল। এই যে এবার খানা থেকে রামপুরহাট যাওয়ার লোকাল ট্রেনে আমরা কিন্তু উঠে পড়েছি। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। তো রানীগঞ্জ স্টেশন থেকে আমার আরেকটা দেওর যাচ্ছে। তো এই দেওরদের অনুরোধেই আমাদের Tarapit যাওয়া। এই যে দেখুন কি সুন্দর গ্রামের পরিবেশ। গ্রামের এই জমিতে সবজি লাগানো, ধান লাগানো বা এই যে পুকুরে মাছ ধরা, এগুলো দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনারা কমেন্ট করে বলুন যে আপনাদের গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আমরা কিন্তু এবার প্রায় পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের রাস্তা। এবার আমরা নেমে যাব রামপুরহাট স্টেশনে। এই যে এবার আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। তো এখান থেকে আমরা এবার অটোয় করে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে এখানে আমরা একটু সবাই মিলে ফটো ভিডিও করে নিলাম। তো আমরা এখানে স্টেশন থেকে বেরিয়ে এবার অটো ধরে নেব। এই যে আমরা অটো ধরে নিয়েছি। তো আমাদের এক একজনকার ভাড়া নিয়েছে চল্লিশ টাকা করে। তো এই যে পৌঁছে গেলাম এখানে লজ দেখার জন্য, কিন্তু এখানে আমরা লজ নিইনি। এই যে আমরা এই আপনজন গেস্ট হাউসে ছিলাম। তো রুমের ভাড়া ছিল পাঁচশো টাকা করে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এই যে বিকেলবেলাতে আবার আমি ভিডিও শুরু করেছি। তো বিকেলবেলা এই যে আমরা রেডি হয়ে পড়েছিলাম তো একটু ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু দেখুন বাইরের মেঘের অবস্থাটা, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। তো তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। তো রুমে বসে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম।
তারপর কিন্তু প্রচণ্ড বৃষ্টিও চলে এসেছিলো, তো আমরা আর বাইরে না বেরিয়ে রুমের মধ্যেই ছিলাম। তো এই যে বৃষ্টি ছাড়ার পর আমরা মন্দিরে একটু ঘুরতে চলে এসেছিলাম, কারণ পুজো তো আজকে দেব না, পুজো দেব কাল, তাই একটু মন্দিরে আমরা একটু ঘুরে নিচ্ছিলাম। তো বৃষ্টি ছাড়ার পর তারপরে আমরা যখন মন্দিরে গেলাম তখন বাজে রাত নটা। এই যে মায়ের মন্দিরে আমরা একটু প্রণাম করে নিলাম, তারপর আমরা চলে গেলাম। এই যে মন্দিরের সামনে যে দোকানগুলো আছে সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো সেকেন্ড ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। এখনকার মতো বাই।